হরে কৃষ্ণ। মায়াপুর শ্রী চৈতন্য মঠের অন্যতম শাখা কাঁঠালপুলি গৌড়ীয় মঠ ও মহেশ পন্ডিতের শ্রীপাঠ। আমাদের কালকে বিশাল মহোৎসব, 28শে ডিসেম্বর 2024। আমাদের ভক্তি হৃদয় বিষ্ণু মহারাজ আমাদের এই মঠের ইনচার্জ বর্তমান। আমাদের মঠের প্রবেশদ্বার।
আর সেবক বৃন্দ সাথে।
মহেশ পন্ডিতের সমাধি মন্দির দর্শন করুন। মঠে নবসজ্জিত করা হয়েছে। আমাদের কালকে উৎসব। মায়াপুর শ্রী চৈতন্য মঠের আচার্য বিশ্ববন্দিত আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠ ও তৎশাখা গৌড়ীয় মঠের বর্তমান আচার্য ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজ গুরুপাদ পদ্ম কালকে এখানে শুভ আগমন করবেন। মায়াপুর শ্রী চৈতন্য মঠের অন্যতম শাখা গৌড়ীয় মঠ, চাকদাহ, নদিয়া। মহেশ পন্ডিতের শ্রীপাঠ, মহেশ পন্ডিতের সমাধি মন্দির দর্শন করুন আপনারা। এখানে আমাদের উৎসব হবে, কালকে স্টেজ প্রোগ্রাম, এখানে মহারাজরা সব বক্তৃতা করবেন, হরিকথা সুন্দর পরিবেশন হবে কালকে এখানে। আমাদের মাইক সেট এখন ঠিক করা হচ্ছে। এখন বিগ্রহ দর্শন করবেন, আসুন। আমাদের শুভঙ্কর প্রভু।
ধন্যবাদ।
আমাদের শ্রী বিগ্রহ দর্শন করুন, এটা নাট্য মন্দির। আজকে অধিবাস কীর্তন। এক পাশে আছে বলরাম নৃপতি ও নিত্যানন্দ প্রভু, তার ডান পাশে রয়েছে শ্রীমন মহাপ্রভু ও রাধা গোবিন্দ। মহেশ পণ্ডিত নিত্যানন্দ এবং বলরাম রেবতীর পূজা করতেন বলে পরবর্তীতে প্রভুপাদ যে 64টা মঠ করেছে তার অন্যতম এটি একটি। প্রভুপাদ পরবর্তীতে ছটা বিগ্রহ দিয়ে এই মঠ প্রতিষ্ঠা করেন। প্রভুপাদের প্রতিষ্ঠিত অন্যতম মঠ। আমার পরম গুরু শ্রীমৎ ভক্তি প্রাপ্তম চৈতন্য মঠাচার্য শ্রী শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজ পরম গুরুপাদ পদ্ম।
আমাদের উৎসব 28শে ডিসেম্বর 2024। বিশ্ববন্দিত আকর মঠের শ্রী চৈতন্য মঠের বর্তমান আচার্য গুরুপাদ পদ্ম বিষ্ণুপদ ত্রিদণ্ডী স্বামী ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজ কালকে শুভ আগমন করবেন।
প্রভু, সবাই তো প্রসাদ পাওয়ার জন্য আসে, ওর কি ব্যবস্থা আছে, কোথায় পাওয়ানো হবে? এখানে তো মনে হচ্ছে না এই মন্দির থেকে, এইখানে থেকে নাট মন্দিরে প্রসাদ পাওয়ানো যাবে।
প্রসাদ পাওয়ানো হবে, এদিকে আসুন আসুন। এখানে মায়েরা সবজি কাটিং করছে আমাদের কালকের উৎসবের জন্য। হরিবল, আসুন এদিকে আসুন। উপরে আমাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে, সন্ন্যাসী ব্রহ্মচারী আমাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে।
উপরে
এখানে সন্ন্যাসী ব্রহ্মচারীরা কালকে প্রসাদ পাবে। ওদিকে জেনারেল ভক্তবৃন্দ, এখানে মায়েরা আজকে কালকে উৎসবের জন্য পিঠাপুলি বানাচ্ছেন, আসুন দর্শন করুন।
এই সেটটা তো নতুন হয়েছে মনে হচ্ছে, আগে তো ছিল না বোধহয়।
এটা আমাদের নতুন বিষ্ণু মহারাজ করেছেন। আমাদের চাকদা গৌড়ীয় মঠের ভক্তিমতী মায়েরা কালকে ভগবানের জন্য গুরু মহারাজ আসবে বলে সুন্দর সুন্দর ভগবানের নৈবেদ্য তৈরি করছেন। এখানে কালকে আমাদের প্রসাদ পাওয়ানো হবে, যত রকম ভক্তবৃন্দ রয়েছে সবার।
বাহ, দু জায়গায় প্রসাদ পাওয়ানো হবে তাহলে।
হ্যাঁ, এখানে সন্ন্যাসী ব্রহ্মচারী আর এখানে হচ্ছে সমস্ত ভক্তবৃন্দ।
আর তারা উঠবে কোথা দিয়ে?
ওইদিকে উঠার জায়গা আছে, আসুন। এই রাস্তা মন্দির প্রসাদ পাওয়ানোর প্রবেশদ্বার।
আর আবার স্টেজে চলে এলাম, তাই তো?
হ্যাঁ, আমরা এই যে স্টেজ থেকে হরিকথা শ্রবণ করার পরে ভক্তবৃন্দ এই দ্বার দিয়ে মন্দিরে প্রসাদ পেতে যাবে।
আচ্ছা, বলুন বলুন বলুন, কিছু বলুন, কিছু বলে বলুন। বলেন, হরে কৃষ্ণ, দণ্ডবত, আপনি সবাই আসবেন।
আপনাদের সকলের উপস্থিতি কামনা করি। আপনারা অবশ্যই আমাদের মঠে উপস্থিত হইয়া এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।